এক কথায় বলতে গেলে অল্প টাকার মধ্যে ভালো একটা স্কার্টিং, এটা নতুনদের জন্য।
ওকে,
এটা চাকাগুলো অনেক ভালো মানের চাকা, আর স্কার্টিংটা দেখতে অনেক সুন্দর। স্কার্টিং জগতে যেই নামটা না বললেই না, টিয়ানি ব্যান্ড, যেটা সবার মুখে মুখে লং ফেয়ার একটা স্কার্টিং। এটা বিশেষত হলো এটা পুরো ফাইবার প্রোটেক্ট করা। লাইটিংগুলো দেখেন, এটা আলো আছে, আলোর ভিতরে কীরকম অনেক সুন্দর লাইটিং হবে, ফুল চার চাকায় লাইটিং হবে। অ্যাকশনের 125 মডেল। এটার বিশেষত হলো চাকাগুলো কিন্তু 484 mm। কুকার সামনে কিন্তু পুরো ফাইবার প্রোটেক্ট করা আছে। ফ্রেমটা কত মজবুত ফ্রেম, আর আপনার চাকাগুলো অনেক স্মুথ। এই দেখেন, যারা রানিং স্কেটিং চান, যে আমরা অনেক রানিং স্কেটিং চাই, গাড়ির সাথে দৌড়াইতে চাই, তাদের জন্য তিন চাকার। যারা তিন চাকার লাইটিং চান, এই দেখেন লাইটিংটা দেখেন, লাইটিংটা দেখলে আপনার মন ভরে যাবে। দেখছেন লাইটিং 100 mm চালাইছেন কিংবা ছোটো ডি চালাইছেন, 84 mm চাকা চালাইছেন, তাদের জন্য 110 mm। এই রোজকার কথা না বললেই না, এটা সম্বন্ধে জানতে হলে আপনার ওয়েবসাইটে দেখবেন এটা কোম্পানির সম্বন্ধে।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আজকের ভিডিওতে সাহায্য করবেন আলমগীর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। তো আমাদের কাছে কিছু নতুন কালেকশন আসছে, বাচ্চাদের কিছু কালেকশন আছে, তারপর আপনার বড়দের তিন চাকার কিছু কালেকশন আছে, এগুলি আমরা দেখাবো। একদম প্রফেশনাল মানের কিছু কালেকশন, নতুন কালেকশন আছে, ওই কালেকশন থেকে আমরা কিছু কালেকশন দেখাবো।
ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে আমরা যারা যারা নতুন স্কেটিং শিখতে চান তাদের জন্য আমরা কালেকশনটা নিয়ে আসি, এই কালেকশনটা দিয়ে। এটা যাদের নতুন শিখতে চান তাদের জন্য অনেক ভালো হবে। আর এক কথায় বলতে গেলে অল্প টাকার মধ্যে ভালো একটা স্কেটিং, এটা নতুনদের জন্য।
ওকে
এটা বিভিন্ন কালার পাবেন, আর এটা আপনি ছোটো বড় করতে পারবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। এই যেগুলো ছোটো হয় বড় হয়, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে
এগুলো বিভিন্ন কালারে পাবেন, যার যে কালার পছন্দ হয় আমাদের ইমুতে Whatsapp নক করবেন, ওই কালার দিয়ে দেবো।
ওকে, এটা ফাইবার প্রোটেক্ট করে না?
হ্যাঁ, এটা সামনে ফাইবার প্রোটেক্ট আছে। এই যে আপনি নতুন যারা শিখতেছেন তাদের সামনে গুতা লাগার সম্ভাবনা থাকে, তাদের একটু রিস্ক থাকে, তার জন্য এটা পুরো এই যে সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একদম 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
জি।
ওকে, তো তারপরে
তারপর দেখাবো নতুন আরেকটি স্কেটিং আসছে, এটা ওইটার থেকে এটা একটু উন্নত মানের। এটা আপনার দেখেন, এটা চাকাগুলো অনেক সুন্দর, আপনার ওইটা থেকে চাকাটাও বড়, কিন্তু এটা আরেকটা ভার্সন ছিল আগে, ওইটা চাকার একটু সমস্যা ছিল, তার জন্য এটা নতুন চাকা দিয়ে আনা হয়েছে। এটা চাকাগুলো অনেক ভালো মানের চাকা, আর স্কেটিংটা দেখতে অনেক সুন্দর। এটা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার আছে, আপনি যার যে কালার আছে কালার দেওয়া যাবে। আর এটা আপনার এটাও ছোটো বড় করা যায়, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সাইজ আপনি যে কোনো সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস
এটা প্রাইস রাখছি আমরা 2400 টাকা,
হলো 2400 টাকা।
2400 টাকা। জি।
ওকে,
তারপর দেখো ভাই, স্কেটিং জগতে যেই নামটা না বললেই না, টিয়ানি ব্যান্ড, যেটা সবার মুখে মুখে, যারা আপনার স্কেটিং সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে তারা সবাই চিনেন। এটা একটা একদম জনপ্রিয় একটা ব্যান্ড, টার্ন স্কেটিং, ঠিক আছে।
এটা আপনার হলো গিয়া, এটা আগে আমাদের অনেক প্রাইস ছিল, আর অনেক 3000, 3200, 2800 টাকা সেল হইতো, কিন্তু আমরা একদম একটা ধামাকা অফারে অনলি 2700 টাকা। এটার প্রাইস কি অনলি 2700 টাকা। এটা বিভিন্ন কালারে পাবেন, এটা আমাদের কাছে কালার আছে, কালার নিতে পারবেন। আর যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ, আমাদের 34 থেকে একদম 45 পর্যন্ত সাইজ আছে। তারপর দেখবো আমরা লং ফেয়ার একটা স্কার্টিং, এটাও দেখেন অনেক একটা সুন্দর একটা স্কার্টিং। এটা আপনার হলো পুরাটা ফাইবার প্রোটেক্ট করা, একদম উপর নিচে সব জায়গায় ফাইবার প্রোটেক্ট। আর এটা আপনার ফ্রেমটা অনেক মজবুত, ফ্রেমটা আপনি দেখলে বুঝতে পারবেন যে অনেক মজবুত একটা ফ্রেম। আর এটা বিশেষত হলো এটা পুরো ফাইবার প্রোটেক্ট করা। আপনি এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আর এটা অনেক সুন্দর একটা স্কার্টিং। আর আপনার এটাও সাইজ দেওয়া যাবে, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে। এক চাকায় লাইটিং হবে। এটা আমরা দাম রাখছি অনলি 2600 টাকা,
অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা। তারপর দেখো আমরা যারা অনেকে লাইটিং চান, লাইটিং চাকা চান, যে আমরা চার চাকা লাইটিং চান, তখন যেগুলো দেখালাম ওগুলো এক চাকা লাইটিং, সামনের চাকায় লাইটিং। এখন আমরা দেখা হলো যেটা আপনার চার চাকা লাইটিং, যারা রাত্রে চালাইতে চান, টিকটক করেন, তাদের জন্য এটা চার চাকা লাইটিং হবে। এই দেখেন লাইটিংগুলো দেখেন, এটা আলো আছে, আলোর ভিতরে কীরকম অনেক সুন্দর লাইটিং হবে, ফুল চার চাকায় লাইটিং হবে। এটা আপনার রাত্রে চালাইলে আরও সুন্দর লাগবে, ঠিক আছে। এটা ফুল চার চাকায় লাইটিং, আর এটা ছোট বড় করতে পারবেন, আর যে কোনো সাইজ হবে।
তার প্রাইস কত?
এটা প্রাইস রাখছি আমরা অনলি 2700 টাকা।
2700।
জি। তারপর দেখো অ্যাকশনের একটা স্কার্টিং। অ্যাকশন সম্বন্ধে না বললেই না, অ্যাকশন আপনি অ্যাকশনের সম্বন্ধে যত বলবেন তত এটা কম বলা হবে। এটা নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ আসছে, এটা নতুন মডেল 125 মডেল, যেটা 125 মডেল। অনেকেই আমরা আপনারা চান যে আমরা অ্যাকশনের 125 চাই, তাদের জন্য এটা কালার পাবেন, তিনটা কালার হবে এটা, ঠিক আছে।
এটার মধ্যে তিনটা কালার হবে না?
এটা তিনটা কালার হবে। এটার বিশেষ ধরনের চাকাগুলো কিন্তু 84 mm, চাকাগুলো 84 mm।
80।
আর আপনার এইটা দেখেন, আপনার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কত হেভি এবং মোটা। এই ফ্রেমটা হলো একদম প্রফেশনাল মানের ফ্রেম এবং চাকাটা। আর এটার লুকটা অনেক গর্জিয়াস একটা লুক। হ্যাঁ, অ্যাকশনের 125 মডেল, মডেলটা মনে রাখবেন 125 মডেল, ঠিক আছে।
হুম
তো এটা আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে, এটা তো আগে মার্কেটে অনেক প্রাইস ছিল, আপনারা 5000 5500 করে সেল করতো।
হুম
আমরা একটা ডিসকাউন্ট প্রাইস, এটা প্রাইস রাখছি অনলি আমরা 4300 টাকা, 4300। তারপর দেখো আমরা কুকার ব্যান্ডের স্কার্টিং। আর কুকার ব্যান্ড সম্বন্ধে তো আর বলার কিছু নাই, কুকার তো আপনারা সবাই চিনেন আর সবাই জানেন। আর কুকারটা সামনে কিন্তু পুরো ফাইবার প্রোটেক্ট করা আছে। আর আপনি এটা দেখেন, আপনার প্রত্যেকটা জায়গায় এটা আপনি দেখেন, এটা রিপিটগুলো অনেক সুন্দর করা। আর আপনার এটা লগে আপনি এই যে ভিতরে যে পোর্শনটা আছে, এগুলো আপনি অনেকদিন ব্যবহার করার পরে আপনি বার করে ধুয়ে পড়তে পারবেন, ক্লিন করে পড়তে পারবেন, আপনি পা ঘামানোর কোনো ই নাই। আর এটি ছোটো বড় করতে পারবেন, এখানে লক আছে, এখানে ছোটো বড় করে পড়তে পারবেন। এটার ভিতরে কালার হবে। তারপর দেখো আমরা টিয়ানি ব্যান্ডের সফট, টিয়ানি ব্যান্ডের সফট, এটা হলো আপনার 84 mm চাকা। আগেরটা দেখাইলাম আপনার 76 mm চাকা, এটা হলো 84 mm চাকা। তো এটা থেকে এটা ডিফারেন্স হলো এটা চাকাটা অনেক বড় আর ফ্রেমটা ওটা থেকে অনেক মজবুত ফ্রেম, ঠিক আছে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে ফ্রেমটা কত মজবুত ফ্রেম। আর আপনার চাকাগুলো অনেক স্মুথ, এই দেখেন এটা অনেকে একটা ভালো মানের একটা স্কার্টিং, আপনার টিয়ানি ব্র্যান্ডের, আপনি এটা 84 mm চাক্কা, এটার দাম রাখছি আমরা 3500 টাকা, অনলি 3500 টাকা। এতক্ষণ তো আমরা চার চাকা দেখালাম। এখন যারা স্কার্টিং শেখার পরে যারা রানিং স্কার্টিং চান, যে আমরা অনেক রানিং স্কার্টিং চাই, গাড়ির সাথে দৌড়াইতে চাই, তাদের জন্য তিন চাকার আপনি 100 mm চাকা, তিন চাকা, ঠিক আছে। এটা তিন চাকা, এটা লং ফেয়ারের একটা স্কার্টিং। আপনি অনেক এটার ভিতরে কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি কালার পাবেন। চাকাগুলো অনেক স্মুথ চাক্কা, ঠিক আছে। এটাও ছোটো বড় করে পড়তে পারবেন। এটা যারা রানিং চান তাদের জন্য, এটা নতুনদের জন্য না, রানিং যারা চান অনেক স্পিডে চালাবেন তাদের জন্য, ঠিক আছে। তো এটার ভিতরে কালার পাবেন, এটার দাম রাখছি আমরা 5000 টাকা। তারপর আমরা হচ্ছে যারা আপনার ই চান যেন আমরা তিন চাকা চাই, তার মধ্যে লাইটিং চাই, তিন চাকায় লাইটিং চাই, তাদের জন্য এটার ভিতরে দুইটা কালার আছে, একটা ব্লু কালো, একটা লাল কালো। যারা তিন চাকায় লাইটিং চান, এই দেখেন লাইটিংটা দেখেন, লাইটিংটা দেখলে আপনার মন ভরে যাবে। দেখছেন লাইটিং, এটা 100 mm চাক্কা, তিন চাকা লাইটিং চাকা, এটার দাম রাখছে একদম ডিসকাউন্ট প্রাইস 4000 টাকা, অনলি 4000 টাকা। তারপর দেখো যে ওটাতে আমরা দেখালাম 100 mm চাকা, এটা একদম টিয়ানি ব্র্যান্ডের নতুন আসছে আপনার, এটার লোক 110 mm চাকা, পুরা একদম ব্ল্যাক কালার, আপনি পুরা নিচে উপরে একদম ফাইবার দিয়ে মোড়ানো, হ্যাঁ, একদম ফ্রেমটা অনেক হেভি এবং চাকাগুলো অনেক ভালো, চাকাগুলো অনেক ভালো। আর এগুলো 110 mm চাকা। যারা চান যে আমরা অনেক রানিং চাই, আমাদের 100 mm চালাইছেন কিংবা ছোটো ডি চালাইছেন, 84 mm চাকা চালাইছেন, তাদের জন্য 110 mm। এটা পুরো চাক্কায় খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় লেখা আছে 110 mm চাক্কা। এটা আপনার একদম ভালো মানের একটা স্কেটিং, যারা প্রফেশনাল তাদের জন্য। এটার দাম রাখবে আমরা 5000 টাকা, অনলি 5000 টাকা। এগুলো মানচি ব্র্যান্ডের, যারা দামি স্কেটিং খুঁজেন, যারা দামি স্কেটিং খুঁজেন এবং যারা আপনার অক্সিলো খুঁজেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি মানচি ব্র্যান্ডের। এটা একদম আলি স্পোর্টস, যে আলি স্পোর্টস ইম্পোর্টার। আর এটা আপনি দুইটা কালার পাবেন, আগে ছিল একটা, এখন আমরা আরেকটা নিয়ে আসছি। অনেকে সাদা চাক্কা চান, তার জন্য সাদা চাক্কা আনা হয়েছে, ঠিক আছে। আপনি এই বডি সেম, কিন্তু আপনার চাক্কাগুলো এটা একটা কালো একটা সাদা, আর এগুলো প্রত্যেক জায়গায় মানচি ব্যান্ড লেখা আছে। এটা 110 mm চাক্কা। তা আগে যারা নিছেন তারা একটা পাইছেন কালোটা, কিন্তু সাদাটা ইদারিং আসছে। এখন আমরা দুইটা থেকে যে কোনোটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। রেট হলো আপনার কালোটা হলো গিয়া 8000 টাকা, আর এই সাদা চাক্কা আপনি নিতে পারবেন 8500 টাকা হইলে। তারপর দেখাবো একদম একদম রিসেল নিয়ে আসছে রোজকা, ঠিক আছে। এই রোজকার কথা না বললেই না, এটা সম্বন্ধে জানতে হলে আপনার ওয়েবসাইটে দেখবেন, এটা কোম্পানির সম্বন্ধে, এটার মাল সম্বন্ধে, এটার স্কার্টিং সম্বন্ধে সব কিছু আপনারা জানতে পারবেন। তাই এটা নিয়ে বেশি কথা বলবো না। এটা আপনি দুইটা কালার পাবেন, একটা আপনার হলো কালো আর একটা আছে সাদা, ঠিক আছে। সাদা কালো পাবেন। এটা আমাদের কাছে স্টক আছে, অ্যাভেলেবেল স্টক আছে। আর সাইজও পাবেন বিভিন্ন সাইজের।
তারপর আমরা এখন এতক্ষণ তো বড়দের মাল দেখাইলাম, এখন আমরা দেখাবো ছোটদের। অনেকে ছোটদের চান, অনেক বিদেশ থেকে অনেক বাইরা বাচ্চাদের কিনে দিতে চান, তাদের জন্য ছোটদের স্কার্টিং আছে। এটা হলো চার চাক্কা, চার চাক্কায় লাইটিং হবে। এই দেখেন লাইটিংগুলোয়, যারা বাচ্চারা আপনার 5 থেকে 15 বছরের মধ্যে যেই বাচ্চারা, তাদের জন্য এগুলাই, ঠিক আছে, এগুলি আছে। এটা আপনি বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। এটা হলো আপনার এই যে বিভিন্ন ব্র্যান্ডের পাবেন, বিভিন্ন কালারের পাবেন। 2000 থেকে 3000-এর মধ্যে দাম হবে। এটার দাম আছে হলো 3000 টাকা, এটার দাম পড়বে 2800 টাকা, ঠিক আছে। যারা বাচ্চাদের জন্য ভালো মানের স্কেটিং কিনতে চান, যে আমরা বাচ্চারা যারা ক্লাবে দিতে চান, অথবা ক্লাবে ম্যাক্সিমাম বাচ্চারা এই স্কেটিংগুলোই দিয়ে প্রথমত শিখে, বুঝছেন। তাহলে আমাদের কাছে স্কেটিং অনেক আছে, সব তো দেখানো সম্ভব না, সব দেখাইতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে। তাই স্কেটিংয়ের আরও কিছু জিনিস আছে, যেমন হেলমেট, সেফটি গার্ড, এগুলো আমাদের কাছে আছে। এই দেখেন হেলমেট, সেফটি গার্ড সব আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। এগুলো আপনার বিভিন্ন দামের আছে। আপনি হেলমেট আপনার 500 থেকে 1200 টাকা পর্যন্ত আছে, সেফটি গার্ড 400 থেকে 900 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। তো যাদের যাদের লাগবে তাদের নিয়ে নেবেন। আর একটা কথা হলো, আমাদের দোকান সব লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান mowlana Bhasani Hockey Stadium-এ আলী স্পোর্টস। যারা দোকানে আসতে পারেন তারা তো অবশ্যই দোকানে আসবেন, আর যারা দোকানে আসতে পারবেন না মফস্বল থেকে দিবেন, তারা আপনার imo তে অথবা Whatsapp এ নক করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ার চার্জ দিলে আমরা ঠিকানা মতন মাল পৌঁছে যাবে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।